সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। আজকের বৈশ্বিক পরিস্থিতিকে যদি এক নিঃশ্বাসে, এক ধারাবাহিক প্রবাহে এবং কোনো বিরতি ছাড়া তুলে ধরা হয়, তাহলে আমাদের সামনে যে চিত্রটি ভেসে ওঠে তা হল একটি পৃথিবী যেখানে যুদ্ধ আর কূটনীতি, অস্ত্র আর অর্থনীতি, সাইবার আক্রমণ আর জনমত সবকিছু একে অন্যের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে আলাদা করে কিছু বোঝা প্রায় অসম্ভব। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় হাদ্রামাউতে সৌদি আরবের বিমান হামলা সেই বাস্তবতারই সর্বশেষ উদাহরণ, কারণ এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক দশকেরও বেশি সময় ধরে চলা ইয়েমেন যুদ্ধের নতুন অধ্যায়, যেখানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার, দক্ষিণের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, ইরান সমর্থিত হুথি বিদ্রোহী এবং আঞ্চলিক শক্তি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত প্রত্যেকে নিজেদের স্বার্থ অনুযায়ী অবস্থান নিচ্ছে। সৌদি আরব একদিকে নিজেকে ইয়েমেনের স্থিতিশীলতার প্রধান রক্ষক হিসেবে তুলে ধরছে, অন্যদিকে ঠিক সেই সৌদি আরবই যখন হাদ্রামাউতের ওয়াদি নাহাবে বিমান হামলা চালায়, তখন প্রশ্ন ওঠে, এই স্থিতিশীলতা আসলে কার জন্য? বিচ্ছিন্নতাবাদীদের দাবি অনুযায়ী সৌদি আরব একদিন আগে তাদের দখলকৃত এলাকা ছেড়ে যাওয়ার আহ্বান জানায়, আর পরদিনই আকাশ থেকে বোমা ফেলে বার্তা দেয় যে কথার বাইরে শক্তির ব্যবহারেও প্রস্তুত। এই ঘটনাগুলো এমন এক সময়ে ঘটছে যখন হাদ্রামাউত ও আল মাহারামতো তেল সমৃদ্ধ অঞ্চল দখলের মাধ্যমে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল দক্ষিণ ইয়েমেনে কার্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ফলে হুথিদের বিরোধিতায় যে শাসক জোট এতদিন একসঙ্গে ছিল, সেই জোটের ভেতরেই এখন ফাটল স্পষ্ট। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস যে সতর্কবার্তা দিয়েছেন তা শুধু কূটনৈতিক ভাষা নয়, বরং একটি স্পষ্ট ইঙ্গিত যে ইয়েমেন আবারও পূর্ণমাত্রার সংঘাতের দিকে এগোচ্ছে। আর সেই সংঘাত শুধু ইয়েমেনের সীমান্তে আটকে থাকবে না, বরং লোহিত সাগর, উপসাগরীয় অঞ্চল এবং বৈশ্বিক জ্বালানি নিরাপত্তাকেও প্রভাবিত করবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের আর এক প্রান্তে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ছায়াযুদ্ধ নতুন মাত্রা পেয়েছে সাইবার জগতে। পিসি ম্যাগাজিনের প্রতিবেদনে যে তথ্য উঠে এসেছে তা বলছে, ইরান শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের মাধ্যমেই নয়, বরং কিবোর্ড আর কোড দিয়েও ইসরায়েলকে চাপে রাখছে। জুন মাসের বারো দিনের যুদ্ধের পর ইসরায়েলের বিরুদ্ধে ইরানি সাইবার হামলার সংখ্যা যেভাবে বেড়েছে তা প্রমাণ করে আধুনিক যুদ্ধের ময়দান এখন আর শুধু আকাশ বা স্থল নয়। ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে ল ফার্ম, নির্মাণ সংস্থা, মানব সম্পদ ও লজিস্টিক্স কোম্পানি, কাস্টমস ক্লিয়ারেন্স প্রতিষ্ঠান, এমনকি যোগাযোগ অবকাঠামো পর্যন্ত যখন হ্যাকিংয়ের শিকার হয়, তখন একটি রাষ্ট্রের অর্থনৈতিক শিরদাঁড়া নড়বড়ে হয়ে যায়। Muddy Water, Charming Kitten, Dark Bit, Phoenix Cyber Storm, Handala নামের গ্রুপগুলো কেবল কিছু নাম নয়, বরং একটি রাষ্ট্রীয় কৌশলের অংশ, যেখানে সরাসরি যুদ্ধের ঝুঁকি ছাড়াই প্রতিপক্ষকে দুর্বল করা যায়। এই সাইবার যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েল নিজেকে প্রযুক্তিগতভাবে অগ্রসর রাষ্ট্র হিসেবে তুলে ধরলেও বাস্তবতা হল, কোনো ব্যবস্থাই শতভাগ নিরাপদ নয়, আর এই দুর্বলতার সুযোগ নিয়েই প্রতিপক্ষ আঘাত হানে। একই সময়ে ইউরোপের পূর্ব প্রান্তে ইউক্রেন যুদ্ধ আরও বিপজ্জনক পর্যায়ে প্রবেশ করছে। ব্রিটেনের সরবরাহ করা স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার নোভোশাখতিনস্ক তেল শোধনাগারে হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, বরং একটি কৌশলগত বার্তা। কিয়েভ স্পষ্ট করে বলছে, রাশিয়ার ভেতরের জ্বালানি অবকাঠামো তাদের বৈধ লক্ষ্য, কারণ এখান থেকেই রুশ সেনাবাহিনীর জ্বালানি আসে। এই হামলার মাধ্যমে ইউক্রেন দেখাতে চায় যে তারা শুধু আত্মরক্ষায় নয়, বরং পাল্টা আঘাতে সক্ষম। তবে এই সামরিক সক্ষমতার আড়ালেই লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট। ইউক্রেন নিজস্ব অর্থায়নে নির্বাচন আয়োজন করতে পারবে না বলে যখন জেলেন্সকির উপদেষ্টা প্রকাশ্যে বলেন, তখন সেটি শুধু বাজেট ঘাটতির কথা নয়, বরং একটি সার্বভৌম রাষ্ট্রের সীমাবদ্ধতার স্বীকারোক্তি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচন নিয়ে চাপ দেন, তখন সেই চাপ কিয়েভের জন্য শুধু রাজনৈতিক নয়, বরং কৌশলগত, কারণ মার্শাল ল জারি থাকা অবস্থায় নির্বাচন আয়োজন মানে নিরাপত্তা, অর্থনীতি ও বৈধতা সবকিছুর প্রশ্ন। পুতিনের বক্তব্য এই পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তিনি একদিকে বলেন, নির্বাচন হলে হামলা বন্ধের বিষয় বিবেচনা করবেন, অন্যদিকে রাশিয়ায় থাকা লাখ লাখ ইউক্রেনীয় নাগরিকের ভোটাধিকার প্রসঙ্গ তুলে দেন, যা কিয়েভের কাছে এক ধরনের চাপের রাজনীতি। ইউরোপীয় ইউনিয়নের একশো পাঁচ বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজ ইউক্রেনকে আপাত স্বস্তি দিলেও বাস্তবতা হল, এই অর্থের বড় অংশ যুদ্ধ ব্যয়ে যাবে। আর নির্বাচন আয়োজনের খরচও যদি মিত্রদের ওপর নির্ভর করতে হয়, তাহলে সার্বভৌমত্বের প্রশ্ন আরও তীব্র হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দূত যখন বলেন, ইউক্রেন আট লাখ সেনার বাহিনী টিকিয়ে রাখতে পারবে না এবং অন্য কেউ তাদের খাওয়াবে ও ব্যবহার করবে, তখন সেটি কেবল কটাক্ষ নয়, বরং যুদ্ধের রাজনৈতিক বাস্তবতার নগ্ন প্রকাশ। এই সব কিছুর মধ্যেই ইসরায়েলের বৈশ্বিক ভাবমূর্তি দ্রুত তলানিতে ঠেকছে। নেশন ব্র্যান্ডস ইন্ডেক্সে টানা দ্বিতীয় বছর সর্বনিম্ন অবস্থান কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি গাজা ও পশ্চিম তীরে চলমান অভিযানের সরাসরি ফল, যেখানে প্রাণহানির সংখ্যা বাহাত্তর হাজার ছাড়িয়েছে। বিশ্বজুড়ে জনমত ধীরে ধীরে সরকারের সমালোচনা থেকে সাধারণ নাগরিকদের প্রতিও নেতিবাচক হয়ে উঠছে। বিদেশে ইসরায়েলিরা যখন অগ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হন, তখন সেটি শুধু সামাজিক সমস্যা নয়, বরং কূটনৈতিক ও অর্থনৈতিক সংকেত। জেন জেড প্রজন্মের মধ্যে ইসরায়েলকে অবৈধ ও ঔপনিবেশিক রাষ্ট্র হিসেবে দেখার প্রবণতা বাড়ছে। মেড ইন ইসরায়েল পণ্যের বিরুদ্ধে বয়কট আন্দোলন জোরালো হচ্ছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রে জনসমর্থন ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে আসছে। অথচ এই বাস্তবতার মধ্যেও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ ঘোষণা দেন যে তারা কখনোই গাজার নিয়ন্ত্রণ ছাড়বে না, বরং নিরাপত্তা বাফার জোন তৈরি করবে এবং উত্তর গাজায় বসতি কার্যক্রম চালু করবে, যা কার্যত দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ, ঘরবাড়ি ধ্বংস এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে নিয়ন্ত্রণ আরও দৃঢ় করা হচ্ছে। এই সব ঘটনাকে আলাদা আলাদা করে দেখলে মনে হতে পারে এগুলো বিচ্ছিন্ন সংকট, কিন্তু বাস্তবে এগুলো একটি বৃহত্তর বৈশ্বিক অস্থিরতার অংশ।
যেখানে শক্তিধর রাষ্ট্রগুলো নিজেদের স্বার্থ রক্ষায় সামরিক শক্তি, অর্থনৈতিক চাপ, সাইবার হামলা এবং জনমত প্রভাবিত করার কৌশল একসঙ্গে ব্যবহার করছে। ইয়েমেনের আকাশে সৌদি যুদ্ধবিমান, ইসরায়েলের সার্ভারে ইরানি হ্যাকার, রাশিয়ার তেল শোধনাগারে ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র, কিয়েভের বাজেটে নির্বাচনের অর্থ নেই, আর বিশ্বজুড়ে ইসরায়েলের ভাবমূর্তি ভেঙে পড়ছে। এই প্রতিটি দৃশ্য আমাদের সামনে একটাই সত্য তুলে ধরে যে বর্তমান বিশ্বব্যবস্থা গভীর সংকটে, যেখানে আন্তর্জাতিক আইন, মানবাধিকার আর শান্তির বুলি ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। আর এর সবচেয়ে বড় মূল্য দিচ্ছে সাধারণ মানুষ, যারা ইয়েমেনের ধ্বংসস্তূপে, গাজার অবরুদ্ধ উপত্যকায়, ইউক্রেনের বোমাবর্ষিত শহরে কিংবা সাইবার হামলায় ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিদিন অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছে। প্রিয় দর্শক, এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শক্তির রাজনীতির খেলায় জয়ী খুব কম, কিন্তু ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য মানুষ, আর শান্তি শব্দটি দিন দিন কেবল ভাষণের অলঙ্কারে পরিণত হচ্ছে।